সালাম দেবে আল্লাহ যেন আমাদের সকলকে যাবার তথ্য করে বিশেষ করে আল্লাহর বাইতুল্লাহ কাবা শরীফের সম্মুখে এখন আছেন ওখান থেকে আমাদের সকলের জন্য যদি দোয়া চায় অসুবিধা হবে এ সকলের অসুবিধা হবে সকলে আপনারা সব ভালো আছেন আলহামদুলিল্লাহ আপনাদের দোয়ায় আল্লাহ আমায় সব ভালো রেখেছেন সবাই দোয়া করবেন আমি হজপথের সকলে আছি আল্লাহ যেন আমার হর তবুল করেন

তহাসা বলবেন সঙ্গে থাকবেন উনি ন্যায়ের ওপরে সত্যের ওপরে ইনশাল্লাহ আছেন আরো দোয়া চায় আল্লাহ আমার চাষাজানকে যেন আরো বড় করেন আল্লাহ যেন আমার চাষাজানকে ন্যায় সত্য কাজ আরো যেন পড়ার তহফিক দান করেন এরকম কেয়ার প্রতিযোগিতা আরো যেন পড়ার যেন তহফিক দান করেন আল্লাহ আমাদের সকলেরকে যেন যান মান আল্লাহ হেফাজত করেন আল্লাহ আমাদের সকলকে যেন

মক্কা শরীফ বলবে কি বলবে হ্যাঁ আমরা মক্কা বলতাম যদি ওই মক্কা যদি আল্লাহ রসুল জন্মগ্রহণ না করতেন বুঝলে তো জন্মগ্রহণ করার জন্য মক্কা শরীফ হয়েছে রসুল যদি মদিনা শরীফে না থাকতেন মদিনাই বলতাম খবরদার মক্কা বলবে না মদিনা বলবে না কি বলবে মক্কা শরীফ মদিনা শরীফ আমরা সবাই আল্লাহ বলে দুটো হাত আমরা হাত তুলছি তুই একটু দোয়া চেয়ে দাও

এই দোয়াটা আমাদের সকলের জন্য চাইবে আসসালাম এখন আপনারা সবাই আমার জন্য দোয়া চাইবে সবাই দোয়া চাইবে